প্রাকৃতিক উপায়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে চান? প্রাকৃতিকভাবে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার আজকে বলবো এমন একটা সহজ এবং ঘরোয়া টিপস, যেটা আপনারা যদি প্রত্যেকে একবার পরখ করেন নিজেরাই বুঝতে পারবেন যে এর লাভকারী দিক কতটা। এটা সম্পূর্ণ প্রাকৃতিক এবং মানে পার্শ্ব প্রতিক্রিয়া রহিত বলতে পারেন। ডায়াবেটিস আজকাল প্রায় ঘরে ঘরে, তার কারণ অবশ্যই জীবনশৈলীর ভুল। জীবনশৈলী পাল্টে ফেলতে পারলে ডায়াবেটিস থেকে বেরিয়ে আসা আজকের দিনেও সম্ভব। আমরা কেউ জীবনশৈলী পাল্টাই না, ফলে ওষুধ নির্ভর হতেই হয়। আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে আমাদের আগামী দিনে একের পর এক বিভিন্ন শারীরিক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু যদি আমরা প্রত্যেকে ডায়াবেটিসকে প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারি। হ্যাঁ, আমরা পারি না কেন? আমরা জানি না বা সম্ভব হয় না। আজকে আমি বলবো এমন একটা চা, চাটা আজব নাম শুনেছেন কিনা জানি না, Decaf black tea. Decaf black tea একটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এবং সম্পূর্ণ ক্যাফিন রহিত বলতে পারেন। সামান্য পার্সেন্টেজ থাকলেও হয়তো থাকতে পারে, কিন্তু ডেকাফ ব্ল্যাক টি তৈরির মূল উদ্দেশ্যই হচ্ছে ওর মধ্যে থেকে ক্যাফিনটাকে বের করে দেওয়া, যেটা আমাদের শরীরের জন্য মারাত্মকভাবে ক্ষতিকর। আর ডেকাফ ব্ল্যাক টিতে আপনার এত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেটা আমাদের শরীরের ফ্রি রেডিক্যালসকে কন্ট্রোল করতে মারাত্মকভাবে সাহায্য করে। এক কাপ ডেকাফ ব্ল্যাক টি হতে পারে আপনার দিনের সেরা শুরু। তো চলুন আজকে আমরা জেনে নিই যে আয়ুর্বেদিক ও প্রাকৃতিক চিকিৎসার দৃষ্টিকোণ থেকে ডেকাফ ব্ল্যাক টি আমাদের শরীরে কিভাবে সাহায্য করে আর আমরা কিভাবে সেটা গ্রহণ করতে পারি। ডেকাফ ব্ল্যাক টি বা কালো চা এমন একটা চা যার মধ্যে থাকা ক্যাফেন প্রায় সম্পূর্ণভাবে সরিয়ে ফেলা হয়েছে। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, পলিফেনল এবং ট্যানিন, যা শরীরকে সতেজ ও সুস্থ রাখতে সাহায্য করে।
এই যে কেমিক্যালগুলো, এগুলো কিন্তু ন্যাচারাল কেমিক্যাল এবং শরীরের জন্য এগুলো খুব পরিমাণে দরকার। আয়ুর্বেদের মতে ডায়াবেটিসকে বলা হয় মধুমেহ, এরা আমরা সবাই জানি। তা মধুমেহ হওয়ার মূল কারণ, মানে আয়ুর্বেদ মত বলছি, আয়ুর্বেদ মতে মধুমেহ হওয়ার মূল কারণ হচ্ছে কফ ও বাত, এই দুটো দোষের ভারসাম্যের অভাব। আমরা বাত পিত্ত কফ নাম শুনেছি নিশ্চয়ই, সেই বাত পিত্ত কফের মধ্যে বাত আর কফ দোষ, এই দুটো যদি ভারসাম্য অভাব হয় তাহলে মধুমেহ বা ডায়াবেটিস হওয়ার প্রবণতা শরীরে বাড়ে। ডেকাফ ব্ল্যাক টি আমাদের শরীরের মেটাবলিক ফায়ারকে বাড়িয়ে দেয়, অর্থাৎ আরেকটা ভালো শব্দ এর আছে জঠর আগ্নি, অর্থাৎ আমাদের পেটের যে জ্বালা, খিদে বা হজম করার ক্ষমতা যাই বলে, এটাকে বলা হয় ইংরেজিতে বলা হয় মেটাবলিক ফায়ার। তা মেটাবলিক ফায়ার যখনই বেড়ে যায় আমাদের টোটাল মেটাবলিজম ঠিক হতে শুরু করে। কফ দোষকে কমাতে ডেকাফ ব্ল্যাক টি মারাত্মকভাবে কাজ করে। যাদের ঠান্ডা লাগার প্রবণতা, কথায় কথায় ঠান্ডা লাগে, তাদেরও কিন্তু ডেকাফ ব্ল্যাক টি খুব উপকারী। রক্তে গ্লুকোজ বা চিনির মাত্রাকে হ্রাস করতে সাহায্য করে ডেকাফ ব্ল্যাক টি। সেই জন্যই আজকের আলোচনার বিষয়বস্তু গ্লুকোজ কমানোর বা সুগার কমানোর একটা সহজ পদ্ধতি Decaf black tea. Decaf black টিতে আছে থিও থিওফ্লাভিন বলে এবং একটা কেমিক্যাল এবং পলিফেনল, যা লিভার ও অগ্নাশয়কে শক্তিশালী করে, যেটা আমাদের সুগার মেনটেনের মূল কারিগর তো লিভার, কারণ লিভারই তো শরীরের টোটাল মেকানিজমের কেমিক্যাল ফ্যাক্টরি এবং কেমিক্যাল ব্যালেন্স করার মাস্টার। তাহলে লিভার এবং অগ্নাশয় যদি ঠিক থাকে তাহলে ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে কিন্তু এই ডেকাফ ব্ল্যাক টি। ন্যাচারোপ্যাথির মধ্যে শরীরে আত্মিক ও প্রাকৃতিক শক্তিকে কাজে লাগিয়ে রোগ প্রতিরোধ করা যায়। এটা প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতি বলছি, আমাদের শরীরের আত্মার শক্তি যেটা, বা উইল পাওয়ার বলতে পারেন, আত্মবিশ্বাস। হ্যাঁ, আমি মনে করি যে আমি সুস্থ, এই বিশ্বাস যদি আমার ভেতরে জাগিয়ে ঠিক মতো তুলতে পারি, এবং প্রকৃতির শক্তি, শরীরে সুস্থ রাখতে গেলে আমাদের প্রকৃতির শক্তি আর আত্মিক শক্তি দুটোকে যদি এক জায়গায় করা যায় তাহলে কিন্তু যে কোনো রোগকে প্রতিরোধ করা যায়। ডেকাফ ব্ল্যাক চা এমন একটা অ্যালকালাইন বেভারেজ হিসাবে কাজ করে যা কিন্তু শরীরকে ডিটক্স করে, হাই ব্লাড সুগারকে কন্ট্রোল করতেও সাহায্য করে, শরীরে জলের অভাবকে পূরণ করে, গোটা শরীরে ইনফ্লামেশন কোথাও যদি থাকে তো ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। রোজ সকালে যদি আমরা খালি পেটে এক কাপ ডেকাফ ব্ল্যাক চা খাই, মানে পান করি, তাহলে কিন্তু আমরা এইসব সমস্যার উপকারী দিকগুলো গ্রহণ করতে পারি। আচ্ছা, প্রথমে বলে নিই কিভাবে খাবেন, বিশেষত ডায়াবেটিস রোগীরা কিভাবে খাবেন। এক কাপ উষ্ণ জল নিন, ফুটন্ত জল আগে নামিয়ে নিন, নামিয়ে নিয়ে কাপে ঢালুন। এবার তাতে একটা organic decaf black tea bag, organic decaf black tea কিনতে পাওয়া যায়, সংগ্রহ করবেন, মার্কেটে পাওয়া যায়। অর্গানিক ডেকাফ ব্ল্যাক টির একটা টি ব্যাগ, তাতে তিন থেকে পাঁচ মিনিট চুবিয়ে রাখুন। অবশ্যই চিনি ব্যবহার করবেন না, চিনি ব্যবহার করলে গুণটা পুরো নষ্ট হয়ে যাবে। এবার তার মধ্যে যদি আপনি মন থেকে চান, দুটো কি তিনটে তুলসী পাতা ও এক দু থেকে দু চিমটি দারচিনির গুঁড়ো আপনি ওর মধ্যে দিয়ে দিতে পারেন। দিয়ে দিনে একবার থেকে দুবার ম্যাক্সিমাম, সকাল সন্ধ্যা দুবার, এটা medicine, as a medicine decaf black tea খেতে পারেন। হ্যাঁ, যাদের চায়ের নেশা, ডেকাফ ব্ল্যাক টি কিন্তু চা থেকেই তৈরি, চা পাতা থেকেই তৈরি, অতএব আপনার চায়ের নেশাও কাটবে। অর্থাৎ ডেকাফ ব্ল্যাক টি হতে পারে আপনার জন্য কিন্তু আশীর্বাদ। হ্যাঁ, এই ডেকাফ ব্ল্যাক টির কিছু সতর্ক বার্তা আছে, যেমন গর্ভবতী নারীরা আর যাদের প্রচন্ড হাই প্রেশার আছে, তারা কিন্তু ডেকাফ ব্ল্যাক টি ইউজ করতে গেলে তারা আপনার চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নিয়ে শুরু করবেন। এই ভিডিও দেখে শুরু করবেন না, শুধু গর্ভবতীরা এবং হাই ব্লাড প্রেশার যারা আছে তারা। আর ডেকাফ ব্ল্যাক টি অতিরিক্ত পান করবেন না। সবসময় জানবেন মাপ মাত্রা পরিমাণ এবং মাত্রা, এটাই কিন্তু সুস্থতার আসল চাবিকাঠি। অতি কখনোই ভালো না, অর্থাৎ বেশি খাবেন না। ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে প্রাকৃতিক ও সহজ উপায়ে হিসাবে যদি আপনি ডেকাফ ব্ল্যাক টি নিতে পারেন, তাহলে এটাই হবে কিন্তু আপনার পরবর্তী স্বাস্থ্যকর অভ্যাস, যা আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে সুস্থতার দিকে নিয়ে আসতে পারে। আয়ুর্বেদ ও ন্যাচারোপ্যাথির পথ ধরে সুস্থ থাকার পথ একবার পরীক্ষা করে দেখুন না। ভিডিওটি কেমন লাগলো লাইক দিতে ভুল করবেন না, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এই সমস্যায় ভুগছেন তারা একবার ডেকাফ ব্ল্যাক টি ইউজ করে দেখুন, ডেকাফ ব্ল্যাক টির উপকারিতা কতটা। নমস্কার, আগামী ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আর সুস্থ থাকার চেষ্টা করুন।